রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাশরের কঠিন ময়দানের দিন তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। তিরমিজি এক হাজার এক হাজার দুইশো এগারো নম্বর হাদিস। উক্ত হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ثلاثة لا يكلمه الله يوم القيامة ولا ينظر إليهم ولا يزكيهم ولهم عذاب أليم. قال أبو ذر من هم يا رسول الله؟ قال المسبل المنان والمنفق سلعته بالحلف الكاذب. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে স্মরণ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন আযাব। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, তারা তিন শ্রেণীর ব্যক্তি তারা কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি আল মান্নান, যারা দান করে খোঁটা দেয়, দান করে আবার সেটাকে খোঁটা দেয়। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যারা মিথ্যা কসমে পণ্য বিক্রি করে, মানে একটা পণ্য বিক্রি করতেছে মিথ্যা কসম, মিথ্যা কসম খাচ্ছে, অর্থাৎ মিথ্যা কথা বলে কসম খাচ্ছে যে এটা কসম করে বলছে এটা ভালো হবে, অথচ সেটা কি ভালো না, মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। অর্থাৎ তিন শ্রেণীর ব্যক্তি। প্রথমত হচ্ছে যে ব্যক্তি টাকনুর নিচে, যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি দান করে খোঁটা দেয়। তৃতীয়ত হচ্ছে ওই ব্যক্তি যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। এই তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা হাশরের ময়দানের দিন ফিরে তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, তাকাবেন না এবং কি তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি এবং আযাব। এজন্যই আমরা এই তিন শ্রেণীর কাজ, এই তিন প্রকার কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো, নিজেদের ঈমান আমলকে হেফাজত করব। কারণ আমরা আমাদের মধ্যে সবচাইতে বেশি এই তিন শ্রেণীর এই তিনটা কাজ আমাদের মধ্যে এখন অ্যাভেলেবেল চলতেছে। যেমন আমরা বেশিরভাগ পুরুষ যারা প্যান্ট পরে, তো টাকনুর নিচে কাপড় পরে, এটাকে আমরা আমাদের একটা মডেল হয়ে গেছে। অথচ নারীরা এখন কি করে, টাকনুর উপরে কাপড় পরে, হচ্ছে উল্টো হয়ে গেছে। তো এদের জন্য রয়েছে কঠিন আযাব, কঠিন শাস্তি। এজন্যে আমরা টাকনুর নিচে, পুরুষেরা টাকনুর নিচে কাপড় পরা থেকে বিরত থাকবো।
দ্বিতীয়ত হচ্ছে দান করে খোঁটা দেওয়া। অনেকে আছে দান করে সেটা আবার বলে যে আমি এত টাকা দান করছি, বা অথবা খোঁটা দেয় দান করে যে তোমাকে তো আমি দিয়েছিলাম, হ্যাঁ, এটা খোঁটা না দেওয়া, মানুষের মনে কষ্ট না দেওয়া। তৃতীয়ত হচ্ছে যে মিথ্যা কসম করে পণ্য বিক্রি না করা। আল্লাহ তাআলা আমাদের এই তিন শ্রেণীর ব্যক্তিদের থেকে হেফাজত করেন এবং এই তিনটি গুনাহ থেকে আমাদেরকে বাঁচান, আমাদের ঈমান আমলকে হেফাজত করেন। আমিন।